বলেন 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 কে? আমরা হাদি হতে চাই না? বলেন না, আমরা হাদি হতে চাই না? জোরে বলেন। আমরা তো সাহাবীদেরকে শহীদ হতে দেখি নাই, তাবেঈনদেরকে শহীদ হতে দেখি নাই, ইসলামের জন্য তারা জীবন কেমনে বিলীন করে দিয়েছেন দেখি নাই। কিন্তু আমরা এই যুগে এসে দেশের জন্য, মানবতার জন্য, কোরআনের জন্য, ইসলাম রক্ষার জন্য ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলে মাথায় গুলির আঘাত খেয়ে আমার ভাই উসমান হাদি শহীদ হয়েছে, আমরা দেখতে পেয়েছি। সুতরাং আমরাও দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য প্রত্যেকে একজন একজন করে হাদি হতে চাই, হাদি হতে চাই, হাদি হতে চাই। হাত তুলে বলো ঠিক কিনা? যদি রক্তের দরকার হয়, কথা বলেন, যদি রক্তের দরকার হয়, যদি ঘাম ঝরাতে হয়, যদি রাজপথে নামতে হয়, যদি আন্দোলন করতে হয়, যদি না খেয়ে থাকতে হয়, কথা বলেন, জোরে বলেন, জোরে বলেন, যদি স্লোগান দিতে হয়, যদি যুদ্ধের ময়দানে যেতে হয়, যদি জীবনটাও দিতে হয়, তৈয়ার কারা কারা দুই হাত উঁচু করে দেখাও। যখনই বলবেন সমাজে ইসলাম লাগবে, যখনই বলবেন রাষ্ট্রে ইসলাম লাগবে, আপনার শত্রু তৈরি হয়ে যাবে। জোরে বলেন না, ঠিক না বেঠিক? বাংলাদেশে পীর তো শুধু চরমোনাইয়ের পীর না, পীর অনেক আছে না? হাক্কানি পীরদের কথা বলছি, ভণ্ডদের কথা তো প্রথম চ্যাপ্টারই বাদ। হাক্কানি পীর যারা আছেন, যত বাংলাদেশের সব পীরদের নিয়ে যেই পরিমাণ সমালোচনা না হয়, তার থেকে বেশি সমালোচনা হয় পীর সাহেব চরমোনাই। বলেন তো কেন? একটাই মাত্র কারণ, সে ব্যক্তিগত জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চায় নাই, পারিবারিক জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চায় নাই, বরঞ্চ জবান করে দীপ্ত কণ্ঠে বলেছে আমার সমাজেও ইসলাম লাগবে, রাষ্ট্রেও ইসলাম লাগবে। ঠিক কিনা বলেন? আমি মাঝে মাঝে বলি যে পীর সাহেব চরমোনাই সহ এই সকল উলামায়ে কেরাম, যেমন বর্তমানে দেখবেন সব থেকে বেশি সমালোচনা হয় পীর সাহেব চরমোনাইয়ের, শায়েখে চরমোনাইয়ের, আল্লামা মামুনুল হক সাহেবের, এদের সমালোচনা একদল আছে, মাইক পাইলেই সমালোচনা। কথা বলেন না। এদের সমালোচনা করার কারণ দুই দলেরা সমালোচনা করে। একদল হলো যারা রাজনৈতিকভাবে ভণ্ড, যেহেতু তারা রাজনৈতিক ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেন, এজন্য রাজনৈতিক ভণ্ডরা ওনাদের বিরোধিতা করে। দ্বিতীয় নম্বর যারা ধর্মীয়ভাবে ভণ্ড, ধর্মীয়ভাবে ভণ্ড, এরাও এই সকল হাক্কানি উলামায়ে কেরামদের বিরোধিতা করে, ঠিক না বেঠিক বলেন? কিন্তু বলেন, কারো রক্ত চক্ষের কারণে আমরা কথা বন্ধ করে দেব? কারো চোখের চাহনির দিকে তাকিয়ে আমরা কথা বন্ধ করে দেব? কারো ক্ষমতার কারণে আমরা চোখের কথা বন্ধ করে দেব? কেউ যদি রাতের অন্ধকারে গিয়ে কারো পা চেটে চেটে নিজের আসন ঠিক রাখতে চায়, আমরা কি এই জন্য ইসলামের কথা বন্ধ করে দেব? আমি তো বলি, আল্লামা মামুনুল হক সাহেব সহ, শায়েখে চরমোনাই সহ, পীর সাহেব চরমোনাই সহ গোটা জিন্দেগিতে একটা এমপিও যদি হতে না পারি, একটা চেয়ারম্যান মেম্বারও যদি হতে না পারি, ইসলামের কথা বলেছি, বলছি, বলবো, ছাড়বো না ইসলামের কথা। ঠিক কিনা বলো? মরতে হলে, মরতে হলে এটা বলতে হবে, মরতে হলে। আরে ভাই, সাহাবায়ে কেরাম তো এই মৃত্যু কামনা করতেন। আমাদের কাছে সব থেকে বড় সমস্যা এই ধরনের মৃত্যু আমাদের কাছে বড় কষ্টের। ভাই, এখানে এমন যারা আছেন মরবেন না এমন কেউ আছে? একজন হাত তুলে বলেন যে আমি মরবো না। হ্যাঁ, সবাইকে মরতে হবে। মরবেন কারা কারা? দেখেন তো হাত কে তুলে নেই, তাহলে সে মরবে না। সবাইকে মরতে হবে, ঠিক না? আচ্ছা, স্বাভাবিক মরণ হলে জান্নাত পাবো কোনো গ্যারান্টি আছে? বলেন না। ঘরে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? মসজিদে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? কথা বলে না তো ভাই। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? কিন্তু যদি আল্লাহর দ্বীন ও ইসলাম কায়েম করার জন্য শত্রুর আঘাতে মৃত্যুবরণ করি, ইনশাআল্লাহ না, কনফার্ম জান্নাত। ইনশাআল্লাহ পাওয়ার বুঝে না। তো কি বললাম যেন?
জান্নাত কনফার্ম।
স্বাভাবিক গ্যারান্টি নেই, কিন্তু যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, মানবতার জন্য, ইসলামিক দেশের জন্য, ইসলাম রক্ষার জন্য যদি রক্ত দিই, সেই রক্তের দাম আছে। যদি জীবন দেই, সেই জীবনের দাম আছে না নাই? চিল্লায় বলে। মরার পরে জীবিতদের থেকেও বেশি আলোচনা। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন বিছানায়। আপনারা জানেন সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে খালিদ সাইফুল্লাহ বলা হতো, ঠিক না বেঠিক? কি বলা হতো? আল্লাহর দরবারে যুদ্ধের ময়দানে এমন কোন যুদ্ধ নেই যে তিনি অংশগ্রহণ করেন নাই। ইসলাম গ্রহণ করার পরে প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং তার তরবারি এত তেজস্বী ছিল, নবীজি তাকে উপাধি দিয়েছেন খালিদ সাইফুল্লাহ।
এই হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন বিছানায়, ঘরে। এই এদিকে তাকাই করো, গার ঘোরানো যাবে না। বিবিকে ডেকে বলছেন, হ্যাঁ বিবি, দেখো তো আমার পুরো শরীরটা সার্চ করে দেখো তো আমার শরীরের কোনো একটা অঙ্গ এমন বাকি আছে কিনা যেখানে তরবারের আঘাত লাগে না। বুঝেন না আপনারা, কথা বুঝতেছেন? এমন কোন অঙ্গ না, চোখ, হাত, কান, আঙ্গুল, পা, প্রত্যেকটা অঙ্গ সার্চ করে করে দেখো তো আমার এমন কোন অঙ্গ আছে কিনা যে অঙ্গে তরবারির আঘাত লাগে নাই। বিবি বলে, সার্চ করে বলে, স্বামী না, এমন কোন অঙ্গ তো আপনার বাকি নেই। বলে, তাহলে আল্লাহ আমাকে এমন মৃত্যু দিচ্ছেন কেন? আমার তো ইচ্ছা ছিল যুদ্ধের ময়দানে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে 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 আমি খালিদ শহীদ হয়ে জমিন থেকে বিদায় হব। স্ত্রী কান্না করে আর বলে, স্বামী আমার, আফসোস করবেন না, টেনশন করবেন না, নবীজি আপনার উপাধি দিয়েছেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। গোটা দুনিয়ার মানুষের এমন শক্তি নেই যে আল্লাহর তরবারিকে জমিনে ফেলে। এই জন্য আপনার মৃত্যু আল্লাহ দুনিয়ার কোন যুদ্ধের ময়দানে কাফিরদের হাতে আপনাকে মানেন নাই। আল্লাহ মৃত্যুর বিছানা যদিও ঘরে দিয়েছেন, স্ত্রী বলে কিন্তু আমার মন বলে কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে আপনাকে উঠাবে। তামান্না ছিল এটা। আমি তো বলি, আমি সেদিনকে আমার বিবিকে বলেছি যে ওসমান হাদির বিবির দিকে তাকাও, যেই মেয়েটা যার স্বামী গুলিবিদ্ধ হয়েছে এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি।
ঠিক।
বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয়। কি বুঝলা? বুঝলা কি? গার্লফ্রেন্ড বানাও, এই নর্তকীদের গার্লফ্রেন্ড বানাও, বিয়ে করো তো হাদির মতো বিবি, এমন মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো। এই যুবকদেরকে বলবো, আমি এখানে যুবকদের সংখ্যা বেশি, যুবকদেরকে বলবো, হাদির বিবি যেই চরিত্রের, তোমার বিবিকে সেই চরিত্রের তালকিন দাও, তালিম দাও। আমি আমার বিবিকে বলেছি, রাস্তাঘাটে চলি এখনকার জীবনটা অনেকটা অনিরাপদ মনে হয়। কথা বলেন না কেন? এমন হতে পারে যে আগামীকাল শুনবেন আজাদির মাথায় গুলি করা হয়েছে। আমি আমার বিবিকে বলেছি, হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকেও গুলি করা হয়েছে, আমার মাথায়ও গুলি করা হয়েছে, অথবা কোন সন্ত্রাস, কোন পিশাচ আমার উপরে তরবারের আঘাত করে জমিন থেকে বিদায় করেছে। যদি খবর শোনো।